আসসালামু আলাইকুম। আমি একটি গজল বলবো। মিথ্যা বলো না তুমি মিথ্যা বলো না, সকল পাপের দাজাননে মিথ্যা চলো না। মিথ্যা বলো না তুমি মিথ্যা বলো না, সকল পাপের দাজাননে মিথ্যা চলো না। কথায় কথায় মিথ্যা বলা ছিন্ন মুনাফিকের, বিশ্বাসে সে হয় না কারো ভিন্ন মুনাফিকের। কথায় কথায় মিথ্যা বলা ভিন্ন চারিদিকের, বিশ্বাসে সে হয় না কারো ছিন্ন মুনাফিকের। সত্য ছাড়া মিথ্যা কবু মুখে এনো না, সকল পাপের দাজাননে মিথ্যা চলো না। মিথ্যা বলো না তুমি মিথ্যা বলো না, সকল পাপের দাজাননে মিথ্যা চলো না। সত্য কথায় আল্লাহ খুশি পণ্য যে হয় জমা, তোবা ছাড়া মিথ্যাবাদীর হয় না তো ক্ষমা। সত্য কথায় আল্লাহ খুশি পণ্য যে হয় জমা, তোবা ছাড়া মিথ্যাবাদীর হয় না তো ক্ষমা। মিথ্যা নে ধ্বংস ডেকে শুধুই যন্ত্রণা, শুধুই যন্ত্রণা। সকল পাপের দাজাননে মিথ্যা চলো না। মিথ্যা বলো না তুমি মিথ্যা বলো না, সকল পাপের দাজাননে মিথ্যা চলো না। বিবর্ণ এক ছবি হবে আখেরাতের দিন, করলো যারা মিথ্যা রব ভুলে রবে ঋণ। বিবর্ণ এক ছবি হবে আখেরাতের দিন, করলো যারা মিথ্যা রব ভুলে রবে ঋণ। মিথ্যা সে।